আখড়া বললেই আমাদের মনে হয় যে কোনো যুদ্ধবীরের কথা আমরা বলছি, কিন্তু জানেন তো মহাকুম্ভের সঙ্গে আখড়ার সম্পর্ক রয়েছে। সারা দেশে মোট তেরোটি আখড়া রয়েছে, যেগুলো তিন ভাগে বিভক্ত। এই আখড়াগুলি হিন্দু ধর্মের সঙ্গে সম্পর্কিত আচার অনুষ্ঠান এবং উৎসবগুলির আয়োজন করে। বিশ্বাস করা হয় যে আদি গুরু শঙ্করাচার্য দেশের চার কোণে অর্থাৎ বদ্রীনাথ, রামেশ্বরম, জগন্নাথ পুরী, দ্বারকাপীঠ এইখানে ধর্ম প্রতিষ্ঠা করার জন্য মঠ স্থাপন করেছিলেন। এই মঠগুলি আখড়া নামে পরিচিত। শঙ্করাচার্য পরামর্শ দিয়েছিলেন যে মঠ, মন্দির এবং ভক্তদের সুরক্ষার জন্য প্রয়োজনে শক্তি ব্যবহার করা যেতে পারে। সেই থেকেই মঠের সন্ন্যাসীরা ব্যায়ামের মাধ্যমে তাদের শরীরকে শক্তিশালী করেন এবং অস্ত্র ব্যবহারের প্রশিক্ষণ নেন। দেশে মোট তেরোটি আখড়া রয়েছে, যেগুলো তিন ভাগে বিভক্ত। এই আখড়াগুলি হিন্দু ধর্মের সঙ্গে সম্পর্কিত আচার অনুষ্ঠান এবং উৎসবগুলির আয়োজন করে। কুম্ভ এবং অর্ধকুম্ভ আয়োজনে এই আখড়াগুলির বিশেষ ভূমিকা রয়েছে। Follow for more.